বিভিন্ন দল ছেড়ে জনতা উন্নয়ন পার্টিতে যোগদান প্রায় দুশো মানুষ। এই যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হলো মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এক নম্বর ব্লকের মহিষাস্থলী অঞ্চলের টুলটুলি পাড়া এলাকায়। এই যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ভগবানগোলার জনতা উন্নয়ন পার্টির প্রার্থী হুমায়ুন কবির, ব্লক সভাপতি হাজি জাকারিয়া সাহেব, ইমরান আলী, রকি শেখ, সাইদ শেখ, এছাড়াও অন্যান্যরা উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন সেই ছবি AKHERIGANJ NEWS চ্যানেলের পর্দায়। এ বিষয়ে কি বলেছেন তারা শোনাবো আপনাদের এই ভিডিওটি। যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বলরামপুর টুলটুলিপাড়া সাতাশি এবং অষ্টআশি নম্বর বুথ থেকে প্রায় পঞ্চাশটি পরিবার আমাদের জেওপি পার্টিতে আজকে জয়েন করছেন আমাদের মনোনীত প্রার্থী হুমায়ুন কবির সাহেব এবং আমাদের ব্লক সভাপতি জাকারিয়া হাজি সাহেবের হাত ধরে। আমি যাদের নাম বলছি তারা একে একে এসে জয়েন করবেন। সাদ্দাম হোসেন, হামিদ শেখ, আনিকুল শেখ, শরীফুল শেখ, সেলিম শেখ, ইব্রাহিম শেখ, সাইদুল শেখ, কামিরুল শেখ, রফিক শেখ।
জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, জনতা উন্নয়ন পার্টি জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, জাকারিয়া হাজী জিন্দাবাদ।
তারা আমাদের আজকে জনতা উন্নয়ন পার্টিতে এখানে জয়েন করলেন রানা শেখ, সাদ্দাম ভাই, রনা শেখ, সম্রাট শেখ, কুরমান আলী, টিঙ্কু শেখ, নিজারুল শেখ, কামিরুল শেখ এবং নয়ন শেখ।
সংযোজন করবেন, বিয়োজন বাদ দেবেন তারা।
বাকি আমাদের বিস্তারিত বলবেন আমাদের মনোনীত প্রার্থী হুমায়ুন কবির সাহেব। প্রায় পঞ্চাশটি পরিবারের দুশো থেকে আড়াইশো জন জনতা উন্নয়ন পার্টিতে আজকে যোগদান করলেন।